প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ নামে যাকে সবাই চিনে, তো আপনারা দেখছেন ইতিমধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে গ্রেপ্তার করছে। তো গ্রেপ্তার করার পর আজকে দেখলাম তার স্ত্রী সে লাইভে চলে আসছে, লাইভে চলে আসে একটা বক্তব্য দিচ্ছে। তো চলুন আগে আমরা বক্তব্যটা একটু শুনি।
আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। হ্যাঁ, আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে, এটা নিয়ে তো হাই উল্লাস করার কিছু নাই, ঠিক আছে? মামলা যখন আছে অ্যারেস্ট হবেই, এগুলা নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না, মাথায় রেখো। এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে, তখন আমার খেলা শুরু হবে। খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা, ঠিক আছে? সবাই আমার জামাই যারা সাজ্জাদের যারা সাপোর্টার আছো, আমার জামাইয়ের জন্য দোয়া করবা যাতে দশ বারো দিনের মধ্যে জামিন করে ফেলতে পারি, ঠিক আছে?
তো যাই হোক, আপনারা এখানে বক্তব্যটা শুনছেন, এখানে কিছু কথা হয়তো আপনার মানে নোট করছেন কিনা আমি জানি না, মানে সে কতটুক দাম্ভিকতা নিয়ে নিয়ে এবং কতটুক মানে আত্মবিশ্বাস নিয়ে সে বলতে পারছে যে আমার কারি কারি টাকা আছে, সে টাকার বিনিময়ে তাকে সে ছাড়িয়ে নিয়ে আসবে, ঠিক আছে। মানে এইটা আপনার জাস্ট একবার চিন্তা করেন যে কতটুকু আত্মবিশ্বাস থাকলে যে টাকার বিনিময়ে সে আইন কিনতে পারবে, আইন এবং প্রশাসনকে কিনতে পারবে। সেই আত্মবিশ্বাস থেকে কিন্তু সেই বক্তব্যটা দিচ্ছে। এবং তাকে গ্রেপ্তার করার মূল আসলে কারণটা কি ছিল বা কেন তাকে গ্রেপ্তার করার জন্য পুলিশ আসলে মানে পুরস্কার ঘোষণা করছিল, তো সেই খণ্ডটা আমরা একটু শুনে আসি।
আয় ওসি আরিফ বার হইদি তুই সুদা যদি শাস্তি নুয়া তোর তুই বানাই কুত্তর মতো পিটুম ফু অক্সিজেন তো লয় বাজিত ফঞ্জিত কুত্তর মতো নেন্ডা করে পিটুম I OC মাগির ফা আরিফে আর ওসি আরিফে এমনকি ওসি জগতে ও জগতে ট্রান্সফার দিয়ে তো ইয়ে তুনানি এনে মাধ্যম দে মাগির ফাইনরে যদি আই যদি সুস্থ বিচার না হয় তোরা একমাত্র ঠিকই তাবি দে কুড়োর রায় আইন পর্যন্ত কুড়োর সুষ্ঠু বিচার হবো তোরা বাঁচি যাবি। যদি সুষ্ঠু বিচার নোয়া তোরা আইনের হানানো যদি ইয়া ফাঁকি ফাঁকি হইনে জজ গই তোরা আর হাতন বাঁচি থাকতিনি যেটা তাহস না কেন আই তোনারি এনে নেন্ডা করে ফিরতুম প্রয়োজন আ মরে যাইম গই তোরা না মারিয়ে না তবু আহার মানত ন চাই তোরার জোর বেশি না আর জোর বেশি।
তো যাই হোক, আপনারা শুনলেন মানে একজন পুলিশের মানে ওসিকে সে প্রকাশ্যে খুন করবে এই ধরনের হুমকি দেওয়ার পর কিন্তু তাকে মানে গ্রেপ্তার করার জন্য পুলিশ মানে আপনার পুরস্কার ঘোষণা করছে। সেই আসামিকে, সেই সন্ত্রাসীকে সে মানে টাকার বিনিময়ে ছাড়াই নিয়ে আসতে পারবে, তার এই আত্মবিশ্বাসটা তৈরি হয়েছে এবং সে সোশ্যাল মিডিয়াতে আইসা এই ধরনের বক্তব্য দেওয়ার মতো আত্মবিশ্বাস তার ভিতরে জন্ম নিছে। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।